ওই নবী বরকতের নবী আমার, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন। আমার মায়ার নবী ছোট কাল থেকে আমার মায়ার নবীর বরকত কিন্তু শুরু হয়ে গেছে। আল্লাহর নবী একেবারে দুনিয়াতে আগমন করার আগেই তো বরকত, শৈশবকালটাও নবীজির বরকত শুরু হয়ে গেছে। এরই আল্লাহর বান্দা আব্দুল মুত্তালিব নবীর দাদা আব্দুল মুত্তালিব নেতা, এলাকার মধ্যে কোনো বৃষ্টি নাই, ও নেতা একটু ব্যবস্থা করে দেন, একটু যেন বৃষ্টির ফয়সালা হয়ে যায়, দেখেন কি করা যায়। নেতার তো কোনো ক্ষমতা নাই, বৃষ্টি দেওয়ার মালিক জোরে বলেন কি? দুনিয়ার কোন মাজারের ক্ষমতা নাই, পীরের ক্ষমতা নাই, দুনিয়ার কারো হাতে ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতার একমাত্র উৎস হলেন আমার আল্লাহ। নাকি জনগণ? আরো জোরে কন। ক্ষমতার উৎস জনগণ, জনগণ রাখলো না তোমারে, কথা কন না কেন? ক্ষমতার মালিক আমার আল্লাহ। আল্লাহ কয় কয়েকদিন আমি তোরে পরীক্ষা করব। আমি আল্লাহ নমরুদ, ফেরাউন, হামান, কারুন, সাদ্দাদ সবাই রে সুযোগ দিছি আমি আল্লাহ, কারণ আমি আল্লাহ বড় দয়ার সাগর। আমি আল্লাহ তাআলা সুযোগ দেই, আমি আল্লাহ ছাড় দেই, ঢিল দেই। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, বান্দা তোরে ঢিল দেই, এর অর্থ এ না আমি আল্লাহ তোরে সাইরা দিছি, যখন ধরবো পালানোর রাস্তা খুঁজে পাবি না। এরে আল্লাহর গোলাম আব্দুল মুত্তালিব, এলাকার মানুষ যখন এই কথা বলল, আব্দুল মুত্তালিব এবার ঘরের মধ্যে ঢুকে বললেন, কোলের মধ্যে ছোট্ট একটা বাচ্চা। লোকেরা বলে, ও আব্দুল মুত্তালিব, তোমার কোলেটাকে? বলে, হাদা হাফিদি, এটা আমার নাতি, আমার আব্দুল্লাহর সন্তান, এটা আমার নাতি। এবার ডাক দিয়া বলে, এই কোলের সন্তান বড় বরকতময় একটা সন্তান, ওর নাম মোহাম্মদ। আব্দুল মুত্তালিব মুহাম্মদ কোলের বাচ্চাকে আসমানের দিকে তুলে ধরলেন।
আর আল্লাহকে ডেকে বললেন, মালিক, পাদ্রীর কথা যদি সত্য হয়, পাদ্রীর কথা যদি সত্য হয় যে মুহাম্মদ হবে আখিরি জমানার নবী, আয় আল্লাহ আমরা বড় গুনাহগার, তোমার এই নবীর তো কোনো গুনাহ নাই। আয় আল্লাহ, এই মুহাম্মদ নামের এই নবীর উসিলায় আমাদেরকে বৃষ্টি দিয়া ভরপুর করে দাও। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, শুদ্ধ ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারুয়ে জমিন। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, আল্লাহর নবীকে আসমানের দিকে তুলে ধরলো, আসমান থেকে তুলে ধরছে, এখনো নামায় নাই। সাথে সাথে আব্দুল মুত্তালিব তাকায় দেখে, এলাকার সব মানুষেরা তাকায় দেখে, আসমান থেকে বৃষ্টি নাজিল হতে শুরু করলো। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কারণ আমার নবী সব বিশ্ববাসীর সবার জন্য আমার নবী রহমত, আমার নবী বরকত। এরে আল্লাহর গোলাম, আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পর আমার মায়ার নবী, রহমতের নবী আমার নবী আমার যখন আব্দুল মুত্তালিবের পরে আবু তালেবের ঘরে গেলেন, নবীজির চাচা আবু তালেব আব্দুল্লাহ, নবীজির বাবার নাম আবু তালেব, নবীর চাচার নাম। নবীজির বাবা আব্দুল্লাহ এবং আবু তালেব দুইজনে আপন ভাই। তাদের মার নাম হলো ফাতেমা, আবার নবীজির কন্যার নাম ফাতেমা। তার মানে নবীজির কন্যা, নবীজির দাদির নাম নবীজির কন্যা ফাতেমা এবং নবীজির দাদি ফাতেমা, দুইজনের নাম এক সমান। জোরে কোন আল্লাহু আকবার।
এরে আল্লাহর গোলাম, আব্দুল মুত্তালিবের ঘরের মধ্যে বড় অভাব, খাবার যা ঘরের মধ্যে আসে হয় না। আব্দুল মুত্তালিব বলেন, আবু তালেব বলেন, আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ঘরে আনলাম, আবু তালেব বলেন, মুহাম্মদ আমার ভাতিজা মুহাম্মদকে ঘরে আনার পরে আমি তাকাইয়া দেখি আগে যেমন দশ জনের খাবার রান্না হতো, এখনো দশ জনের খাবার রান্না হয়, কিন্তু আমি তাকাইয়া দেখি দশজন মানুষ খাবার খাওয়ার পর এখনো যেন আবার দশ জনের খাবার পরিপূর্ণ ডেকচিতে অবশিষ্ট আছে। কারণ আমার মায়ার নবী বড় বরকতের নবী, ওই বরকতের নবী আবু তালেবের ঘরে আবু তালেব মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, বারো বছর বয়স, আমার মায়ার নবীকে নিয়ে সিরিয়ায় তিনি যাবেন ব্যবসা করতে। ভাতিজা মুহাম্মদ ডাক দিয়া বলে, ও চাচা, আপনার সাথে ব্যবসা করতে যাই। দেখেন আমার মায়ার নবী বারো বছরেই ব্যবসা শুরু করে দিয়েছে। আরো জোরে বলে। এখন বাবার ব্যবসা আছে, ছেলেরা বসতে চায় না, ঠিক না বে ঠিক? আঞ্জা দিয়া গাঞ্জা খা, কথা কন না কেন? বাবায় করে কষ্ট, আর পোলা কি করে? আঞ্জা দিয়া খায় গাঞ্জা। কি খাওয়ার জন্য কি আর কিছু নাই? জোরে কন, আরে কথা বলেন না। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী বারো বছর বয়স, নবী চলে গিয়েছেন ব্যবসায়। আবু আবু তালেবের সাথে ব্যবসায় গেলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন একটা জায়গায় তাবু গেড়ে সেখানে অবস্থান করলেন সিরিয়ায় যাওয়ার পথ। এমন সময় একজন আল্লাহর বান্দা পাদ্রী হঠাৎ করে মুহাম্মদ ছোট্ট বাচ্চা বারো বছরের বয়সের ছেলেটাকে দেখে বলে, মান আনতা? বলে, আনা মুহাম্মদ। কয়, কে তুমি, কি তোমার পরিচয়? বলে, আমি আবু তালেব, আমার চাচা। আমার চাচার নাম আবু তালেব। বলে, সে কোথায়? কহুয়া ফিল খিমা, এই মুহূর্তে সে তাঁবুর মধ্যে অবস্থান করতেছে। বলে, আমি এখন যাই, আগামীকাল আমি আবার তোমার কাছে আসব। আগামীকাল রৌদ্র উঠেছে, এমন সময় তাঁবুর কাছে আসিয়া বলে, মান ফিকুম আবু তালেব, তোমাদের মধ্যে আবু তালেব কি বলো?
এমন সময় আবু তালেব তাবুর ভিতর থেকে বের হইয়া বলে, আমার নাম আবু তালেব। কি ব্যাপার? বলে, মান মুহাম্মদ, মুহাম্মদ কে? কহুয়া ইবনু আখি, বলে মুহাম্মদ আমার ভাতিজা। বলে মুহাম্মদকে মক্কায় তাড়াতাড়ি ফিরে নিয়ে যাও, সিরিয়ায় মুহাম্মদকে নিও না। এবার আবু তালেব ডেকে বলে, ও আল্লাহর বান্দা, আমার ভাতিজা কি তোমারে কোনো কষ্ট দিয়েছে নাকি? তোমার সাথে কোনো বেয়াদবি করেছে নাকি? এবার ডাক দিয়া বলে, না। কোথায় তোমার ভাতিজা বলো, তোমার ভাতিজা কই? বলে, ওই যে দেখো আমার ভাতিজা ঘোড়ার লাগাম ধরে টানতেছে। বলে, ওই যে তোমার ভাতিজা। কয় হ্যাঁ। বলে, ভাতিজারে এখানে আসতে বলো। ডাক দিয়ে বলে, তাআল ইয়া মুহাম্মদ, তাআল হেনা, ও মুহাম্মদ এদিকে আসো। আল্লাহর নবীকে ডাক দিলেন, সাথে সাথে নবীজি আসতেছেন। এমন সময় পাদ্রী ডাক দিয়া বলে, ও আবু তালেব, বুঝতে পেরেছো নাকি? কিছু বলে না, কিছুই বুঝি নাই, ভালো করে তাকাইয়া দেখ। কয় না না, কিছুই বুঝতে পারলাম না। পাদ্রী ডাক দিয়া বলে, ও আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ আসতেছে, আর তোমার ভাতিজা মুহাম্মদের মাথার উপরে মেঘ ছায়া দান করতেছে, তোমার ভাতিজাও আসতেছে, মেঘও ছায়া দান করতেছে। আমার নবীর কেন মেঘ ছায়া দেয়? মুহাদ্দিসিনে কারাম, মুফাসসিরিনে কারামরা লিখেন, কারণ আমার মায়ার নবী এত দামি নবী, ওই নবীর ছায়া মানুষ হাঁটলে ছায়াটা জমিনের মধ্যে পড়ে। আমার নবী এত দামি নবী, ওই নবীর ছায়াও যদি কেউ পাড়া দেয়, আল্লাহ তাআলার ওটা সহ্য হবে না। এই জন্য আল্লাহর নবী যেখানে হাঁটলেই দিত মেঘের ছায়া।